আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিল এলাম নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। তো আর কি ঘুম থেকে উঠছে মাত্র, আর উঠেও দেখি আকাশের অবস্থাটা অনেকটাই ডিফারেন্ট আর কি লাগছে। স্নো আইব আইব, I think স্নোই তো আসিল রাত্রে কিবা সকালে আর হইছে না। আর অনেক সুন্দর লাগে আর কি আসমানটা। তোমার হুরুতে উঠে গেছিল তো তারা উঠতেও কি লাইক ওয়াও ওয়াও করার আগে। তারপরে কি আস্তা দিন আর কোনো ভ্লগগুলো করছি না, ভিডিও করছি না। ওয়েদারটা পাক্কা ঠান্ডা আছিল। তো আর কি যেটা করলাম, কিছু ফ্রুটস আনছিল কালকে, আর এগুলো আর কি এক্সপায়ার হয়ে যাব দেখা যাইব ফোর জানুয়ারি। সো ফ্রুটসগুলো আর কি আসলে এক্সপায়ার হইলেও কিন্তু খাওয়া যায়। অন্যান্য জিনিস যেমন ইয়োগর্ট, কেকস, মিল্ক, তো ওগুলা আর কি জুয়ে গেলে খাওয়া যায় না, এক্সপায়ার হইলে খাওয়া যায় না। তো ফ্রুটস ভেজিটেবল এক্সপায়ার হইলে কি আমি ওয়াশ করিয়া খাই লাগি। তো আমি এখন যেটা করবো আর কি সকলটিরে আনপ্যাক করে লাইছি, আর এখন বালা করি সকলটা ওয়াশ করে লইমু। তো দুই প্যাকেটে কি খুলি লাইলাম, খুলিয়া ওয়াশ করা বালা করি। তো ফ্রুটসগুলো যদি খাটিয়া রাখি দিই তাইলে দেখা যায় ইজিলি খাওয়া হয়ে যায়, আর নাইলে দেখা যায় ব্যাগের ভিতরে আছে ওয়াশ করবো খাটমু, তো আর কি আর খাওয়া হয় না, তারপর একটু নষ্ট হয়ে যায়। তোকে আমি ট্রাই করলাম আর কি আপনারা খাটিয়া দেখাইতাম, বাট দেখা দেখাটা আসলে অত ইজি নাই, একটু হার্ড আছে। তো এটা কেউ কাছে সফট ভালো লাগে, আর কেউ কাছে একটু হার্ড থাকতেও ভালো লাগে আর কি। রো রো খোস খাওয়া যায় আর কি। তো আর কি আমি সবগুলো খাটিয়ে লিয়েছি, আমার কাছে একটু সফট ভালো লাগে। তো আমার বেবির শরীর খারাপ হবে, তো আমি তাইলে একটু ট্রাই করবো সফটগুলো দিবার আর কি। তো ওগুলো হচ্ছে সফট, ভিতরে দিয়ে দেখা খালা খালা এগুলো আসলে নষ্ট নয়। এদেশও ঠান্ডা ইলে ফ্রুটসের ভিতরে একটু খালো হয়ে যায়, আর বাইরে দিয়ে কি ওলাও থাকে, তো প্রায়টার মাঝে ওলাও থাকে আর কি। তো এটা আর এডিবল হইতে গেলে তারপর আর কি এটা খাটোটা পরে খাইছি কিছু। আর এরপরে আমার হাজবেন্ড ছিল। তো আজকের শপিং একটু ডিফারেন্ট, বেশিরভাগ জিনিস দেখা যায় গিয়া টয়েস। তো কিছু টয়েস আনছুন, তো আমার বেবির লাগি কিছু সানগ্লাস আনছুন আর কি। তো আজকের কিছু ভ্যারাইটিস শপিং আছে হই আপনারা লগে একটু শেয়ার করবো না। এটা হচ্ছে কি একটা মগ আর কি। সো এটা আমার কাছে লাগেন না টি কফির লাগি তেমন একটা সুবিধা হইব, কিছু তৈবার লাগি লাগে পারফেক্ট হইব। এটা হচ্ছে কি ফেস পেন্টিং করে একটা সেট আর কি হ্যালোউইনের লাগি আইসে শপও, তো আমরা লাগি আনছেন। তো এটা নর্মাল মেকআপ হিসাবেও ইউজ করতে পারবা বাচ্চাতে। আর এগুলো অনেক ইজিলি খুলিও যায়। ও একটা কন্টেনারের ভিতরে আছে টয়, আরও অনেকগুলো টয় আছে আর কি। তো তারা এখন বা হরিয়া চিত্রাই লাইছুন। তো শপিং ব্লগ কি আমি শেয়ার করলাম, কারণ হয়েছে গিয়া সে কেউ শপিংয়ের ভিডিও বেশি ভালো পায় না আর কি, তো দেখো কি এনজয় করুন, তো তার লাগে কই একটু শেয়ার করলেই আছে না নি। সকলের তো আর সকল ভিডিও সপ্তাহ দিনে সবাই ভালো পাইবাই এমন নয়, সে কেউ আছেন কুকিংয়ের ভিডিও ভালো পায়। তো আমার হাজবেন্ডে আনছেন আর কি কিছু ব্রকলি সরি কলিফ্লাওয়ার ফুলকপি যে হয় একটা। এরপরে দেখাইছিলাম আগে একটা ফিঙ্গার ফিঙ্গার বিস্কুট আর কি। তো এই ফিঙ্গার বিস্কুট দিয়ে আমি একটা ডিজার্ট বানাই মগু আপনারা লগে হরমোনে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার। আর ফুলকপি দিয়ে হইয়ে আমি একটা রেসিপি বানাইমু আজকে, আজকে না আজকে তো রাইতে গেছে, কালকে ইনশাল্লাহ। সো ফুলকপি দিয়ে আর চিকেন দিয়ে কি রাঁধবো। সো আমি আর জীবনে কাঞ্চি না ফুলকপি আর চিকেন দিই, তো আমি আর কি রাঁধবো, আর যদি রান্ধি তাহলে শেয়ার করবো না। তো আর কি কিছু কাঁচামরিচও একবারে শেষ হয়ে গেছে, তো কাঁচামরিচ হয়েছিলাম, তো কাঁচামরিচ কিছু আনছুন। তো এই কাঁচামরিচ আমি খাইছি আর কি কিছু, অত বেশি জালুল নাই, কাঁচামরিচ দিয়ে একটু জালুল হয় তাইলে ভালো লাগে। তো স্পঞ্জ ফিঙ্গার্স আর কি, সো ওইগু ও ডিজার্টের মাঝে মাছটা লাগবো। তো আমি ডিজার্টটাও কিন্তু এখনো বানাইছি না লাইফের মাঝে একবারও, ওটার লাগি আর কি আনাইলাম, হই একবার বানাই মনে ট্রাই করবো মনে, তো আপনারা লগে শেয়ার করা হয়ে যাব আর আমার চ্যানেল থাকি যাইব। এটা আর কি একটা কুকি হইয়া আনছুন গিয়া। সো আজকের শপিংগুলো একটু ডিফারেন্ট আর কি। কেকও একটা আনছুন, কেকটা আমি প্রথমত দেখছিলাম না, আর একটা ব্যাগও আছিল, তো কই ক্যামেরা আছে যখন আর যে করিলাই রেকর্ড করিলাই। আর হইছে গিয়াও কি কোনো বড় একটা কন্টেইনার, বাট এটার ভিতরে মাত্র কয়েকটা আর কি পিস টয়ের। তারপর আর কি তারা বেডো গেছ লাগি গিয়া সকল টয় এখানে করছই অনেকগুলা টয় আর তো ডং ডং করা গিয়া।
তো ভিডিওটা কি স্কুল হলিডে শেষ হয়ে গেছিল আর কি, ওই সময় একটা ভিডিও। আর সব বাদর দিন কি স্কুল আছে, তো আমি তারা এখন আমাকে তাড়াতাড়ি ঘুমাই যেতা, কালকে তো উঠা লাগবো স্কুল লাগি। আর একটু হয়েছে গিয়া পরের দিন আর কি আমি লাইক এগারোটা এগারোটায় শুরু করেছিলাম আর কি রান্দা বান্দা। তো আমি চিকেনটা ভিজিয়ে রাখছিলাম সকালে উঠিয়া, আমার রাতে মনে আছিল না এই চিকেনগুলো আস্তা আর কি, যে নর্মালি আমরা চিকেন আনি লাস্তা আনি না, খাটাইও আনি সব থাকি। তো আমার হাজবেন্ডই তো দুইটা আনছিল, তারপর এগুলা রান্ধা হয়েছিল না, কই আছে যখন রান্ধিলাই। আর ওটা হয়েছে গিয়া রাতকে যে আনছিল ফুলকপি, সো ওগুলাকে করিয়া রাখছি, দুইটা দিয়ে রান্ধি দিলাম। ক্যামেরাত কিন্তু এগুলো অনেক বেশি বড় লাগে, বাট অত বেশি বড় নাই আর কি। তো এগুলো আর কি ব্রিটিশ কলিফ্লাওয়ার, আমরা দেশি যে কলিফ্লাওয়ার এটা না। তো আজকে বাইরের ওয়েদারটা দেখাই আর কি, অনেক বেশি কুয়াশা কুয়াশা, আর কিছু স্নো হয়েছিল হালকা পাতলা। দেখতে পারা গড়ি প্রায় এখন এগারোটা কিংবা সাড়ে এগারোটা হইব। আর এবার দিয়ে কি আমি আমার চাটা রেডি করে লইছি ব্রেকফাস্টের লাগি। আর কালকে যে মগ আনছিল আর কি, ওগুলো ওখানে তো আছিল, দেখতে অনেকটা সুন্দরও লাগে, খারাপ নয়, বাট দাঁত দেখে আর কি একটু ডর লাগে। তো আমি আর কি চা বানাইলাম আর দেখলাম চাটা খাইলে কিলা লাগবো কিবা কিছু। আর এবার দিন আমি আমি পেঁয়াজ আর কি বাগারও বই দিছি, তেল দিছি পরিমাণ থেকে একটু বেশি দিয়া আর কি, পেঁয়াজ একটু লবণ মেথি দিয়া বই দিছি আর কি সবটা একলগে, বাগার উগার দিছি না আলাদাভাবে। তো পেঁয়াজ আর কি বড় বড় মোটামুটি মোটা হইব দুইটা দিছি, মেথি দিছি ওয়ান স্পুন আর লবণ পরিমাণ মতো দিয়া আর কি বাগারটা বই দিছি। আর এবার ফুলকপি রান্ধে রাখছি আর কি, যে ডেটাটা রাখি আর কি মোটা মাঝখানো ওটাও আমি বানাইয়া দিলাইছি, ওগুলো না সফট হয়ে যায়। তো এখন আর কি বড় কাম করা লাগবো, চিকেনটা বানানি লাগবো। আর এটার মাঝে অলরেডি জো আছে, স্কিনও আছে। তো এবার দিয়ে আমার পেঁয়াজও সফট হয়ে গেছে কি, গুড়িয়ে রাখছিলাম আর কি পাঁচ ছয় মিনিটের লাগি। এখন বাকি মশলা দিলাইছি, আদা রসুনের পেস্ট দিছি ওয়ান টেবিল স্পুন, হলুদের পাউডার দিছি one and half tea table spoon, জিরার পাউডার, কোরিয়েন্ডার পাউডার, ফিলের পাউডার আর কি ওগুলা দিছি হাফ টি স্পুন, আর মরিচ দিছি টু টেবিল স্পুন, কারণ কলিফ্লাওয়ার এটা হালকা মিঠা মিঠা লাগে, সো একটু বেশি জাল হইলে আর কি বেশি ভালো লাগে, মজা লাগে। আপনারা যারা এখনো কলিফ্লাওয়ার দিয়ে ট্রাই করছেন না কি ট্রাই করিয়া দেখবা, খুবই মজা লাগে। বেশি পাতলা না করিয়া একটু ঘন রাখি আর কি। এখন কলিফ্লাওয়ার ব্রাউন করবো, অত লাগে একটু হলুদের পাউডার লবণ দিছি আর কি, দিয়া মাখাইয়া জো করলিম বিরান করমু। এইবার দিয়ে আমার বেবিয়ে লবণ হইবার লাগি বেহুশ হয়েছেন।
এবারে আমি বড় একটা পানের মাঝে আর কি যতগুলা জায়গা হয় আমি দিলাইছি আর কি একটু তেল দিয়া। তো ওগুলো সুন্দর করে এখন বিরান বিরান করে লিম আর কি কম তেল দি, আর ওগুলা বাকি রয়েছে পরে দিমুনে। সো এগুলা কি যে আরও ছোট হয়ে যাব, এই পানও থাকতো নাই। আর হোল সাইডে দিয়ে আর কি তরকারিটা যে বইছিলাম মানে কষানির লাগে মশলা, মশলাটা কষানি তো এক সাইড হয়ে গেছে আর কি মোটামুটি। সো অন্য একটা সাইড আমি উল্টাইয়া দিলাইলাম। তো ফুলকপি হয়ে গেছে আর কি। তারপর আমি আর একটু তেল দিয়া গরম করিয়া তেলরে চিকেনটাও বিরান করে লইলাম। সো চিকেনের মাঝে আগল্লাখান একটু হলুদ আর লবণ দিলাইছিলাম, দিয়া মাখাইয়া বিরান করে নিলাম। সো হলুদ আর কি হাফ টি স্পুন অথবা ওয়ান টি স্পুন দিলে হইব। তো একটা যেন ব্রাউনিশ কালার আইছে। সো ওলা করিয়া কি আমি সবগুলা লামাইছিলাম। আর মাঝে মাঝে আর কি উপায় দিয়ে মশলাটা দেখলাম। সো মশলার আমি ফ্লেমটা অফ করে লাইছি, নাইলে ওভার কুক হয়ে যাব। এখন নাকি মশলাটা কষানি হয়ে গেছে আর এবার চিকেনও বিরান হয়ে গেছে। তো আমি আর কি এখন আস্তে আস্তে সবগুলা চিকেন দিলাইমু। সো নর্মালি অন্য সাইডে দিয়ে ক্যামেরাটা রাখি, তো আজকে হই আর কি অন্য সাইডে দিয়ে রাখছি, কারণ হচ্ছে গিয়া বাক্কা বড় পান আর আমার যে হান্ডি ওটাও বাক্কা বড় আর কি, হান্ডিটা বড় দিছি কারণ হচ্ছে গিয়া লাড়া উড়া সুবিধা লাগে। তো এখন আর কি আপনারা দেখাই ফাইনাল লুকটা। ফাইনাল লুক বলতে আর কি চিকেন দেওয়া বাদে আর কি কিলা হয়েছে। তো আমি বেশি জুল টুল দিতাম নাই, একবারে পাতলা পাতলা থাকবো আর কি, আমি ঘন ঘন থাকবো বুনা বুনা টাইপ। সো চিকেনটা কষানি হয়ে গেছে বালা করি, লাইক আমি পনেরো বিশ মিনিটের মতো কষাইছি। এখন সকলটা কি বালা করে লাইলিমু ফুলকপিটা দেওয়া পরে ফুলকপি দিয়া কি গুড়িয়া রাখি দিমু আরও পাঁচ ছয় মিনিটের লাগি, যাতে চিকেন আর ফুলকপি বালা করি কষানি হয়ে যায়। আর এখন আন্দাজ করি আর কি হাফ কাপ পানি দিছি ওটার মাঝে। তো আপনারা যদি চাইন বেশি পানি তা আরও বেশি তা পারবা, কোনো প্রবলেম নাই। তো কষানি হয়ে গেছে আর কি, তরকারিটা অলমোস্ট রান্না হয়ে গেছে। তো আপনারা ফাইনাল লুকটা দেখাইলাম। এখন আর কি আমি আপনারা সার্ভ করিয়া দেখাই কিলা হয়েছে কালারটা। তো তো আর কি আমার ফুলকপির ফাইনাল লুক। আশা করি আজকের রেসিপি আপনার কাছে ভালো লাগছে। তো যারা যারা এখন আর কি ট্রাই করছেন না আজকের আমার এই রেসিপি, তো ট্রাই করিয়া দেখবা কি আমি জীবনের ফলে আনছি। আজকে তোমার পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।